আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দশম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন রাজাপুর কেন্দ্রীয় গোরস্থানের উন্নয়ন কল্পে আগামীকালকে থেকে প্রতি বছরের মতো আবারও হচ্ছে কুরআন মাহফিল। আপনারা সবাই আমন্ত্রিত। আমি আপনাদেরকে এই ভিতরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমাদের যে গোরস্থানটি আছে এই গোরস্থানটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ধারণা আপনি আমাদের এই গোরস্থানের যে চাকচিক্য সৌন্দর্য এটি দেখলে আমি মনে করি আপনার মনে হবে শেষ সময়টা যেন আমার এখানেই হয়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালকের বাৎসরিক জালসায়। আর এই জালসার প্রধান বক্তা যিনি থাকছেন খুবই ভালো একজন মানুষ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, মাওলানা মোতালিবুর রহমান সাইফি। মাওলানা মোতালিবুর রহমান সাইফি অনেক ভালো বক্তব্য দেন। এছাড়াও আরও অনেক ভালো ভালো বক্তা আছেন। আশা করছি আপনারা সবান্ধবে আমাদের এই রাজাপুর কেন্দ্রীয় গোরস্থানের জালসায় চলে আসবেন।
চলুন দর্শক, আমরা দেখে আসি আমাদের এই রাজাপুর কেন্দ্রীয় গোরস্থানের আশেপাশে এবং গোরস্থানের ভেতরের অংশ। এই যে সুন্দর ঘরটি দেখছেন, এটি তৈরি করা হয়েছে মূলত ঝড় বৃষ্টির দিনে কোনো মৃত ব্যক্তির লাশ বাইরে থাকলে ভিজে যাবে, তাই এটি তৈরি করা। এছাড়াও এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিটিং হয়, বিশেষ করে এই কবরস্থানকে ঘিরে। এই মিটিংয়ের জন্য এই জায়গাটির ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এইখানে কয়েকজন নামাজও পড়তে পারবেন। কোনো পথচারী যাওয়া আসা করার সময় যদি আজানের টাইম হয়ে যায়, তবে সেক্ষেত্রে এখানে নামাজও পড়তে পারেন। মাটির দেহ নিয়ে কখনো করিও না বড়াই, দু চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। দেখেন, এরকম আরও অনেক সুন্দর সুন্দর লেখা এখানে দেয়া আছে, যেগুলো পড়লে এমনিতেই মনের ভেতরে ভয় চলে আসে। দেখেন, এটি দান বক্স এই কবরস্থানের।
আপনারা যদি কেউ দান করতে চান তবে দেখেন এখানে অগ্রণী ব্যাংক রাজাপুর শাখার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। অনেক সুন্দর একটি গোরস্থান। দেখেন, রাজাপুর কেন্দ্রীয় গোরস্থান 1956 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এটার মৌজা আস্তিকপাড়া, বড়াইগ্রাম, নাটোর।
এটি এই গোরস্থানের প্রধান দরজা। অনেক সুন্দর, অনেক দোয়া কালাম লেখা আছে। আমি কবরস্থানে প্রবেশ করার পূর্বেই আপনাদেরকে এই কবরস্থানের সামনের অংশ দেখাতে চাচ্ছি।
এখানে কবরস্থ করার পরে দেখেন এই হাত মুখ ধোয়ার জন্য ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা আছে। দেখেন কবরস্থ করার পরে অনেক বড় এরিয়া নিয়ে এই কবরস্থানটি দাঁড়িয়ে আছে আমাদের এই রাজাপুর বাজারে। চলুন এবার একটু ভিতরে ঢুকি। চলো ভিতরে যাই, ভিতরে যাই, চলো আসো।
এদিকে নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে নাও, তারপরে ওই যে এটা নিচাও, ওই যে
হ্যাঁ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এত সুন্দর গোরস্থান আমি আশেপাশে কোথাও দেখিনি। প্রায় 10 বিঘা নিয়ে এই গোরস্থানটি অবস্থিত। প্রথমে যখন এই গোরস্থানটি স্থাপন করা হয় তখন এত জায়গা ছিল না। ধীরে ধীরে আমাদের এবং আপনাদের সহযোগিতায় এই গোরস্থানটির এত উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। এছাড়াও আপনিও যদি এই গোরস্থানটিতে সহযোগিতা করতে চান তবে দেখলেন দান বক্সে ব্যাংকের নাম্বার দেওয়া আছে। এটা ছাদের উপর থেকে আমি ধরছি।
একেবারে সুন্দর করে নাও পুরাটা।
আমি দেখেন উপর থেকে আমি একটি শট নেওয়ার চেষ্টা করছি।
মামা তোর ব্যাংকে উপরে তুলে দিছি। ও ওই নামতেছে। এই যে নামতেছে, যাও চলে যাও, সামনে চলে যাও, চলে যাও সামনে।
এটি কবরস্থানের মাঝের রাস্তা। এই যে বাউন্ডারি ওয়াল করা, এই ওয়ালের শেষ সীমানা পর্যন্ত এই রাস্তাটি রয়েছে।
প্রতিনিয়ত উন্নত হচ্ছে আমাদের এই কবরস্থানটি।
কয়টা গ্রাম নিয়ে এই কবরস্থান গঠিত?
কয়েকটা গ্রাম,
যেমন
এই ধরো মোটামুটি 4-5টা গ্রাম।
4-5টা গ্রাম নিয়ে। আমি এখন সন্ধ্যার সময় একদম মাগরিবের আজান দিচ্ছে এই টাইমে কবরস্থানের ভেতরে আছি। দেখেন অনেক বড় জায়গা নিয়ে কবরস্থানটি গঠিত। আগামীকালকের জালসাটি হবে ওইখানে হবে, ওইখানে চা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সবাইকে আসতে হবে, আমাদেরকেও আসতে হবে, সবাই আসবো। দেখেন একটি গোলাপ ফুল গাছে গোলাপ ফুটে গেছে। হাজার হাজার কবর এখানে। দেখেন আমি আমার বাবার কবরটি দেখাচ্ছি। দেখেন এটা আমার বাবার কবর। এখানে যেখানে পাড়া দেবো সেখানেই কবর। এইটা আমার বাবার কবর, মোহাম্মদ রফিকুল ইসলাম তারা, মৃত রফিকুল ইসলাম তারা। দেখেন গাছগাছালি প্রচুর, উপরে চামচিকা ঝুলে আছে, অনেক কিচিরমিচির শব্দ। এটা এমন একটা জায়গা যে এখানে ভয় লাগে না। এই কবরস্থান এত সুন্দর পরিপাটি, এত সুন্দর পরিচ্ছন্ন।
এখানে ছিল একটা বিশাল বড় পুরানো কবর, বিরাট বড় কবর ছিল। সমুদ্র কত আরো আছে।
এই এটা হলো
এটা কবরস্থানের শেষ সীমানা, মেন গেট দিয়ে ঢুকলাম, এটা শেষ। এখানে দুটি গেট আছে, এগুলো পকেট গেট আর কি। এই যে একটি গেট আর ওইখানে আরেকটি গেট আছে। আরেকটি ব্যাপার সেটি হলো এখানে যে বড় পুকুর দেখছেন, এই পুরো পুকুরটাই এই গোরস্থানের। দেখেন আপনাদের সকলের ভালোবাসায় আমরা সবাই কম বেশি চেষ্টা করি এই কবরস্থানে দান করার জন্য। দেখেন দেখেন এই বিশাল পুকুর, এই পুকুরটিও এই কবরস্থানের। দেখেন
দান দিবি, দান বাক্স দিয়ে দিবি।
প্যান্ডেলের কাজ চলছে। দেখেন অনেক বিশাল এরিয়া জুড়ে এটি অবস্থিত। দেখেন এই যে বিশাল বড় প্যান্ডেল হচ্ছে, অনেক মানুষের সমাগম হয় এখানে। রাজাপুর গোরস্থান থেকে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। এটি অনেক বড় এরিয়া নিয়ে এই কবরস্থানটি রয়েছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। বড় পুকুর আছে। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আসতে হবে এখানে, চিন্তা করছি আমি কখন আসব। যাই হোক, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা দান বক্স দেখলেন, যদি দান করতে ইচ্ছে করে এই কবরস্থানের জন্য, তবে অবশ্যই আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে দিতে পারেন। আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, কোনো সমস্যা নাই। এছাড়াও আপনি যদি কবরস্থানে আসেন, এখানে এসে সরাসরি দিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন ফিরোজ লাইভ।
এই যে আপনারা দেখছেন আমাদের প্রিয় ছোট ভাই ফিরোজ, ওর ফেসবুক আইডি ফিরোজ লাইভ। আশা করছি ওর সঙ্গেও থাকবেন। ভাইয়া কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এই যে আছে ফিরোজ লাইভ। ঠিক আছে।